আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো পটল আর চিংড়ি মাছ দিয়ে অসাধারণ স্বাদের একটা দুর্দান্ত recipe. এই রেসিপিটি কিন্তু রান্না করা একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। ভাত কিংবা রুটির সাথে খেতে এটা সবথেকে বেশি ভালো লাগে। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি 1 কেজি পটল। এই পটলগুলোর খোসাটাকে আমি এখন ছাড়িয়ে নেব। এই পটলের খোসা দিয়ে কিন্তু আগের ভিডিওতে আমি বানিয়ে দেখিয়েছি পটলের খোসার Vorta, আর সাথে ছিল চিংড়ি মাছ। তো আজকে এই পটলগুলো দিয়ে এই রেসিপিটা আজকে করে দেখাচ্ছি আমি। আর পটলের Vorta সেই রেসিপিটা যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে ওটার লিঙ্কটা দিয়ে দেবো। তো পটলগুলো থেকে আমি খোসাগুলোকে এইভাবে করে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। যদিও পটলগুলো আগে থেকে একবার আমি ধুয়ে রেখেছি, তারপরেও এটা কিন্তু কাটার পরে আর একবার একটু ধুয়ে নিতে হবে। সবগুলো পটল থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার পটলগুলোকে একটু কেটে দেখাচ্ছি যে এই রেসিপিটার জন্য আমি পটলটাকে ঠিক কিভাবে কেটেছি একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো দুইটা মাথা আমি ফেলে দিচ্ছি। এবার পটলটাকে মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এভাবে করে টুকরো করে নেব, মানে একটা পটল আমি 6 ভাগে ভাগ করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো পটল এখন কেটে নেব। পটলগুলো মাসালা একেবারেই ফ্রেশ ছিল, আর এই জন্যই এটার যে খোসা দিয়ে আমি Vorta বানিয়েছিলাম আগের রেসিপিতে দেখিয়েছি আমি আগের ভিডিওতে, তো সেই ভর্তাটাও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল এই ফ্রেশ থাকার কারণে। আজকের এই যে রান্নাটা করব এটাও আশা করি অনেক বেশি টেস্টি হবে। তো আমি কেটে নিয়েছি সবগুলো পটল, এবার এগুলোকে একবার একটু ধুয়ে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এই রান্নাটার জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণ খুব বেশি প্রয়োজন নেই, অল্প পেঁয়াজ হলেই কিন্তু হয়ে যাবে। তো ছোট একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে এখন এমন, তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে বাকি যে মশলাগুলো সেগুলো। তো তার আগে একটু পানি দিয়ে দিতে হবে যেন আবার মশলাগুলো পুড়ে না যায়। তো সামান্য পরিমাণে একটু পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা একটু কমিয়ে রেখে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আধা চা চামচ আর জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ, এটাও গুঁড়া দিয়েছি আমি। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে পানিটুকু দিয়েছি ওই পানিটা কিন্তু পুরোপুরি টানিয়ে নিতে হবে। তবে কষাতে কষাতে এই যে যখন একটু পানিটা কমে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
ভিডিওর শুরুতে যে চিংড়ি মাছটা আমি দেখিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। 150 গ্রাম পরিমাণে আছে এখানে। এগুলোকে আমি ভালো করে কেটে বেছে নিয়েছি, মানে মাথাটা লেজটা এগুলো ফেলে দিয়েছি, দিয়ে তারপর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছটা দিয়ে এখানে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে মাছটা কিন্তু একটু ভাজা ভাজাও হয়ে যাবে। আর এভাবে একটু কষিয়ে বা একটু ভাজা ভাজা করে তারপর রান্নাটা করলে কিন্তু রান্নাটা বেশি ভালো হয়। চুলার আঁচটাকে আমি শুরু থেকেই মিডিয়ামে রেখেছি। মাছটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে যাচ্ছে দেখুন। কষানোর সময় যে পানিটা আমি দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গেছে আর তেলটা উপর দিকে চলে এসেছে। মাছটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। একটা মিডিয়াম সাইজের আলু এভাবে করে কেটে রেখেছিলাম, সেটা আগে দিয়ে দিলাম আমি। আলুটা যেহেতু পটলের থেকে একটু শক্ত, তাই এটা আমি আগে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আলুটাও কেটেছি আমি পটলের মতো করে, পটলটা যে সাইজের তেমন করেই কেটে নিয়েছি। খুব বেশি আলু এখানে দেইনি, একটা মাত্র আলু এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কেটে রাখা পটলগুলো। পটলটা দিয়ে এবার মশলাগুলোর সাথে একটু মিশিয়ে দিচ্ছি শুধু, এখানে আর কষানোর কোনো কিছুই নেই তেমন। এটাকে একটু শুধু মিশিয়ে দিচ্ছি মশলাগুলোর সাথে। রান্নাটা কিন্তু ঝটপট করেই হয়ে যায়, খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, একেবারে কম সময়ে অল্প উপকরণ এটা রান্না করে নেওয়া হয়ে যায়, তবে খেতে হয় দারুণ। দেখুন একটু মিশিয়ে দিয়েছি। এবার রান্নাটার জন্য যে পানিটা দেবো এখানে ঝোলের পানি, সেটা আমি এখানে এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে পানি। আমি এখানে 3.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু এই পটল আলু এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আবার একটু মাখো মাখো টাইপের ঝোলও থাকবে। তো দিয়ে দিলাম পানিটা, দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি একসাথে। পানিটায় বলক চলে এসেছে। ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এটাকে রান্না হওয়ার জন্য। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি এটাকে রান্না করব প্রায় 15 মিনিটের জন্য। আর ততক্ষণে কিন্তু এই ঝোলের পানিটাও কমে যাবে আর সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে যাবে। তো ঢাকনাটা দিয়ে আমি এটাকে রান্না হওয়ার জন্য দিলাম। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, আমি মিডিয়ামে দিয়ে রেখেছি। প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম আর মাঝখানে কিন্তু বেশ কয়েকবার করে নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে ঝোলটা কেমন হয়েছে। এমন ঝোল হলেই কিন্তু ভালো লাগে, আর এর থেকেও একটু কমে যাবে যেহেতু সাথে আলু আছে। চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হতে হতে কিন্তু ঝোলটা আরও একটু টেনে যাবে। নাড়াচাড়া করে এবার এখানে আমি দিয়ে দিব একটু ধনিয়া পাতা কুচি। এটা একটু দিলে কিন্তু ভালো লাগবে খেতে। তো আমি এখানে বিলিতি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো কত সহজেই রান্না করে নেওয়া হয়ে গেল। ভীষণ মজার একটা টেস্টি টেস্টি রান্না, চিংড়ি মাছ দিয়ে পটলের অসাধারণ একটা recipe. এটা চাইলে কিন্তু আপনি ওইভাবে রান্না করে খেতে পারেন, আশা করছি সবাই পছন্দ করে খাবে। ভাতের সাথে, মানে গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ লাগে, আর রুটি পরোটার সাথে খেতেও খুব ভালো লাগে। এইভাবে করে কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো পটলের খোসা আর চিংড়ি মাছ দিয়ে তৈরি অসাধারণ এবং মুখরোচক একটা ভর্তার recipe. এই ভর্তাটা এতটাই মজাদার হয় যে এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এবং সারা জীবন এটার স্বাদ মনে থাকবে। গরম ভাতের সাথে এমন ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। পরিবারের সবাই পছন্দ করে খাবে এমন একটা ভর্তা এটি। তো চলুন আজকে এই পটলের খোসা দিয়ে চিংড়ি মাছের এই ভর্তাটা আমি কিভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক আজকের recipe. এখানে আমি নিয়েছি 1 কেজি পটল। তো পটলগুলো দেখাচ্ছি এর জন্যই যে এই 1 কেজি পটলের থেকে যে খোসাগুলো বের হবে সেটা দিয়ে কিন্তু আজকের এই ভর্তাটা আমি বানাবো। তো প্রথমে কিন্তু আমি পটলগুলোকে একবার ধুয়ে নিয়েছি। তো এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে পটলগুলো, এগুলো দিয়ে কিন্তু অন্য কোনো recipe হবে ইনশাআল্লাহ। পটলগুলো মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ। আর এই ফ্রেশ পটলের খোসা দিয়ে ভর্তাটা বানাবো। ভর্তাটাও কিন্তু অনেক বেশি টেস্টি হবে খেতে। আগে থেকে যদিও ধুয়ে নেওয়া আছে, তবুও একবার এই খোসাগুলো কিন্তু আরেকবার ধুয়ে নিতে হবে। তো সবগুলো পটলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, পটলগুলোকে সরিয়ে রাখছি। এবারে যে খোসাগুলো, এই খোসাগুলো কিন্তু একটু ছোট করে কেটে নিতে হবে। একটু লম্বা লম্বা আছে, যেহেতু পটলগুলো লম্বা ছিল খোসাগুলোও কিন্তু অনেকটাই লম্বা লম্বা করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার এগুলোকে একটু কেটে নিচ্ছি আমি, নইলে দেখা যাবে যে আমি ভর্তাটা যখন বানাবো তখনও একটু সমস্যা হবে, বাটাবাটিতেও সমস্যা হবে, আবার যে ভেজে নেব তখনও কিন্তু একটু সমস্যা হবে, মানে নাড়ানাড়ি করার সময়। তো এই জন্য আমি আগে থেকে এগুলোকে একটু ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, সুবিধা হবে অনেকটাই। তো এই জন্য আমি ছোট করে কেটে নিচ্ছি এই খোসাগুলোকে। দেখুন যে এমন ছোট করে কেটে নিলে কিন্তু চলবে, ছোট হলেই হলো। একটু এলোমেলো করে আমি কেটে নিচ্ছি, টুকরোগুলো একটু ছোট হলেই হলো। খোসাগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটু ধুয়ে নিতে হবে। তো এগুলোকে ধুয়ে আলাদা করে রাখছি। আর এদিকে আমি নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে 150 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো একটু ছোট সাইজের। তো এগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে বেশ কয়েকবার পানি বদলে একটা একটা করে মাছ বেছে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। তবে এগুলোর যে মাথা আর লেজ সেগুলো কিন্তু আমি ফেলিনি, ওইভাবে রেখেছি। তো এদিকে আমি যে খোসাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে পানি। এই পানিটুকু দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে বা একটু সেদ্ধ করে নিতে হবে। তো আধা কাপ পানি দিয়ে কি আর এমন সেদ্ধ হয়ে যাবে, যেহেতু একেবারেই কম নিয়েছি আমি এই পটলের খোসা, মানে একেবারে অল্প হয়েছে, আধা কাপ পানি কিন্তু যথেষ্ট এখানে। আর খুব বেশি একেবারে সেদ্ধ করে একদম গলিয়ে ফেলবো তেমনই কিন্তু না, শুধু একটু ভাপিয়ে নিচ্ছি। এই জন্য আমি পানির পরিমাণটা কম দিয়েছি।
তো দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে আমার এই পানিটা শুকিয়ে নেওয়ার জন্য। খেয়াল রাখতে হবে যেন পানিটা শুকিয়ে এই পটলের খোসাটা যেন আবার পুড়ে না যায়। তো হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একই প্যানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। এরপরে তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা যার যার পছন্দ মতো বেশি করে দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন, যে যেমন ঝাল খান। আমি আমার পছন্দ মতো বেশ কয়েকটি দিয়ে দিয়েছি। আজকের এই ভর্তাটা কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে করব না, এই কাঁচামরিচ দিয়েই করব। চাইলে শুকনো মরিচ দিয়েও কিন্তু করতে পারেন। তো আজকের ভর্তাটা কাঁচামরিচ দিয়েই হবে। তো একসাথে সব কিছু ভেজে নিচ্ছি। চুলা আঁচটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিয়েছি। কাঁচামরিচটাও সেদ্ধ হয়ে গেছে, আর যে পেঁয়াজ রসুন দিয়েছি এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এমন একটু ভাজা হলেই কিন্তু চলবে। আমি এগুলোকে এখন তুলে নেব। সব কিছু একটু ভেজে তারপর আজকের এই ভর্তাটা আমি করব। এই ভর্তাটা কিন্তু সত্যিই খুব ভালো হয়, ভাজা একটা সুন্দর ঘ্রাণ হয়। আর অবশ্যই সর্ষের তেলে ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভালো লাগবে। ভর্তা তো সর্ষের তেলের জন্যই বেশি সুস্বাদু হয়। তো তুলে নেওয়ার পরে আরও একটু মানে আধা চা চামচের মতো দিয়েছি সর্ষের তেল। দিয়ে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। 1 চিমটি পরিমাণে লবণ আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে কিন্তু একটু হলুদ হলুদ কালার হবে, সুন্দর লাগবে দেখতে। দিয়ে এবার ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে, যেহেতু মাছগুলো একেবারেই ছোট, এগুলো ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, আর সেদ্ধও কিন্তু হয়ে যাবে একেবারে তাড়াতাড়ি। অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি, যেন আবার পুড়ে না যায়। একটু কড়া করে ভেজে নিতে হবে, মানে একটু মুচমুচে করে এগুলোকে ভেজে তারপর তুলে নিতে হবে। বাড়তেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। তো ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও একটুখানি তেল, একেবারে সামান্য একটু তেল দিচ্ছি। দেখুন আধা চা চামচ থেকেও কিন্তু কম দিলাম এখানে তেল। দিয়ে আমি এখানে সেদ্ধ করে রাখা পটলের খোসাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভেজে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিলেই চলবে, যেহেতু এটা আমি সেদ্ধ করে রেখেছি আগে থেকে, তাই এখানে আর খুব বেশি সময় লাগবে না। আমি এটাকে সুন্দর করে ভেজে তারপর তুলে নেব। সব কিছু কিন্তু একে একে আমার ভেজে নেওয়া হয়ে গেল। এক একটা উপকরণ ভাজার জন্য সময় লাগে আলাদা আলাদা, এই জন্য সব কিছু একসাথে দিয়ে নিয়ে আমি আলাদা আলাদা করে কিন্তু ভেজে নিয়েছি। তো এই যে পটলের খোসাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর আজকে আমি ভর্তাটাই বাটনায় করে বেটে তারপর বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে মাছটা ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এইখানে এটাকে বেটে নিচ্ছি। চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। আমি এই বাটনায় করেই বাটতে একটু বেশি পছন্দ করি, তো এটার মধ্যে আমি সব ধরনের ভর্তাগুলো কিন্তু বানিয়ে নিই। বেশিরভাগ সময় এমন হয় যে আমি এখানে এটা বানাই। তো মাছগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে, চামচ দিয়ে একটা পাশে করে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের খোসাটা। এটাকে এখন আমি এখানে একইভাবে বেটে নেব।
পটলের খোসাটা যেহেতু একেবারে পাতলা থাকে তাই লেগে লেগে যায়, সেটা আপনি বাটনায় করেই বানান অথবা আপনি শিলপাটাই বানান, সেটা কিন্তু একটু লেগে লেগে থাকে, তো একটু সময় বেশি দিতে হয় এটা বাটার জন্য। দেখা যায় যে বাটার সময় একদম লেগে লেগে থাকে। তো এটাকে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। চিংড়ি মাছটা যেমন একটু খোসা সহকারে বেটেছি, তাই এটা একটু কিন্তু অনেক বেশি মসৃণ হয়নি। তবে এই যে পটলের খোসাটা, এটা কিন্তু একেবারে মসৃণ করে বেটে নিতে হবে। তো বেটে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন যে একসাথে করে ভেজে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একইভাবে আমি এখন বেটে নেব। এই যে ভাজা রসুন আর পেঁয়াজ দিয়েছি, এটার কারণে কিন্তু ভর্তার টেস্ট আরও বেশি বেড়ে যাবে, সুন্দর একটা সুগন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। বেটে নেওয়া কিন্তু হয়ে গেল। এবার এখানে বাকি উপকরণ দিতে হবে। আমি কিন্তু মাছটা ভাজার সময় এক চিমটি পরিমাণে লবণ দিয়েছিলাম, তো এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। ভর্তার মধ্যে একটু ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু টেস্টটা সেভাবে আসে না। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা দিলে কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যাবে। যদিও ভাজার সময় দিয়েছিলাম, তো কাঁচা সর্ষের তেল কিন্তু আরও একটু দিতেই হবে। তো দিয়ে দিলাম আমি। এবার হাত দিয়ে সুন্দর করে আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা যে কতটা আনন্দের আসলে কি বলবো, কারণ এইভাবে হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা করলে কিন্তু অসাধারণ হয়। যদিও আগে আমি বেটে নিয়েছি, এবার হাতের ছোঁয়া লাগবেই, এটা দিলে টেস্ট আরও বেশি বেড়ে যাবে। হাতটা সুন্দর করে ধুয়ে আমি ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আর কি যে একটা সুন্দর সুগন্ধ বের হয়েছে, সেটা আসলে যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার পটলের খোসা দিয়ে চিংড়ি মাছের অসাধারণ এবং লোভনীয় এই ভর্তাটা। এটা একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান বারবার খেতে চাইবে, আর পরিবারের সবাই কিন্তু পছন্দ করে খাবে এবং প্রশংসা করতে বাধ্য হবে যদি এইভাবে বানান। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।